Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা একটা সুন্দর সময় কাটাতে এসেছি এখানে। এটা হচ্ছে রংপুর চিকলি পার্ক। তো বন্ধুরা, অনেকেই হয়তো এই পার্কে এসেছো, আর যারা যারা রংপুর চিকলি পার্কে এসেছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমরা এবার ভিতরে এসে পড়েছি। ভেতরটা দেখতে অনেক সুন্দর, বলতে গেলে অসাধারণ একটা পার্ক। বাইরে থেকে যতটা সুন্দর তার থেকে দেখতে সুন্দর বেশি ভেতরটা। অনেক ভালো লাগলো। আর হচ্ছে এখানে আমার মেয়ে আরাধ্যা এসে অনেক খুশি। সে বলতেছে, মা আমি এখান থেকে বাড়িতে যাব না। আর আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে আমরা পার্কে আসার দশ মিনিটের ভিতরে হচ্ছে কারেন্ট চলে গেছে। তো তাই সুন্দর করে ভিডিও করা হয়নি। আর বিশেষ করে হচ্ছে আমি ভিডিওটা করিনি, আমার হাজব্যান্ড ভিডিও করেছে, তাই সে হচ্ছে সুন্দরভাবে ভিডিওটা করেনি। আর আমি হচ্ছে এখানে ভিডিও করার পজিশনে ছিলাম না, আমি একদম মেয়েকে নিয়ে পাগল হয়ে গেছি। তার প্রশ্নের উত্তর দিতে দিতে সে হচ্ছে একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছিল আমাকে, এটা কি ওটা কি। তাই আমি ভিডিও না করে হাজব্যান্ডকে দিয়ে ভিডিও করাইছি, আর সে ঠিক মতো ভিডিও করেনি। তো যাই হোক, তারপরে যতটুকু ভিডিও করেছে, যেভাবে ভিডিও করেছে, আমার মনে হয় এতটুকুই অনেক সুন্দর হয়েছে। কারেন্ট না থাকায় অনেক অনেক সুন্দর মুহূর্ত আমি তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না। তো অনেক আফসোস লাগতাছে যে এখানে আসলাম এত কষ্ট করে আর কারেন্টটা চলে গেল। তাই আমরাও অনেক জায়গা ঘুরতে পারিনি, কারেন্ট না থাকায় অনেক জায়গা যেতে পারিনি। এদিকে অনেক সাইডে জায়গা আছে, সেগুলো আরও অনেক সুন্দর। তো কারেন্ট না থাকায় সেগুলো বন্ধ রাখা হয়েছে, সেখানে কাউকে যাইতে দিচ্ছে না। তো আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করেছি, কারেন্ট আসেনি। আর আমরা অনেক দূর থেকে এসেছি, তাই আমরা এখানে বেশি লেট না করে চলে যাব। তো যতটুকু দেখছি আর যতটুকুই ভিডিও করেছি এটাতেই আমরা অনেক খুশি।
আর তার থেকে আমার মেয়ে খুশি হয়েছে, এটাই আমাদের যথেষ্ট। তবে অনেক ভালো লাগলো, এরকম একটা সময় কাটাচ্ছি, অনেক ভালো লাগতাছে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন রাত এগারোটা বাজে, আমাদের অনেক দূর যেতে হবে। আর এদিকে হচ্ছে আরাধ্যা যেতে চাচ্ছে না, ওকে অনেক জোর জুলুম করে নিয়ে যাচ্ছি, ও কোনো রকমেই যেতে চাচ্ছে না। আর এ জায়গাটা একটু বেশি সুন্দর দেখতে, এটা দিয়ে বের হতে হয়। তবে এ জায়গাটা কিন্তু একদম পুকুরের উপরে, তো অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগতেছে। সব থেকে এই জায়গাটা আমার কাছে বেশি ভালো লাগলো। আমরা এবার বেরিয়ে পড়লাম। তো আমরা যখন ভিতরে যাচ্ছিলাম পার্কের, তো এখানে অনেক দোকানপাট ছিল, আর পার্কের ভিতরে বাইরের কোনো কিছু অ্যালাউ করে না, তাই আমরা কিছু কেনাকাটা করিনি। ভাবছিলাম পার্ক থেকে বেরিয়ে আসার পর এখানে কিছু কেনাকাটা করব। আর অনেক রাত হয়ে যাওয়ার কারণে এখানে এসে দেখি আর সব দোকান চলে গেছে, শুধু কয়েকটা দোকান আছে, তাই আমরা কিছু কেনাকাটা করলাম না, এভাবেই চলে আসলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা রংপুর চিকলি পার্কে এসেছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।